সুকুমার রায়ের গল্প বুদ্ধিমান শিষ্য এক এক মুনি তার অনেক শিষ্য মুনি ঠাকুর তার পিতৃশ্রাদ্ধে এক মস্ত যজ্ঞের আয়োজন করলেন সে যজ্ঞ এর আগে মুনির আশ্রমে আর হয়নি তাই তিনি শিষ্যদের ডেকে বললেন আমি এক যজ্ঞের আয়োজন করেছি সে যজ্ঞ তোমরা হয়তো আর কোথাও দেখবার সুযোগ পাবে না কাজেই যজ্ঞের সব কার্য কর্ম বিধি ব্যবস্থা বেশ মন দিয়ে দেখো নিজের চোখে সব ভালো করে না দেখলে শুধু পুঁথি পড়ে এ যজ্ঞ করা সম্ভব হবে না মুনি ঠাকুরের আশ্রমে বেড়ালের ভারী উৎপাত যজ্ঞের আয়োজন সব ঠিক হচ্ছে এর মধ্যে বিড়ালগুলো এসে জ্বালাতন আরম্ভ করেছি এটাতে মুখ দেয় ওটা উল্টে ফেলে কিছুতেই তাদের সামলানো যায় না তখন মুনি ঠাকুর রেগে বললেন বিড়ালগুলোকে ধরে ওই কোনায় বেঁধে রেখে দাও তো অমনি নয়টা বিড়ালকে ধরে সবার এক পাশে খোঁটায় বেঁধে রাখা হলো তারপর ঠিক সময় বুঝে যজ্ঞ আরম্ভ হল শিষ্যরা সব সবার শাসরজ্জা আয়োজন যজ্ঞের সব ক্রিয়াকণ্ড মন্ত্রচারণের নিয়ম ইত্যাদি মন দিয়ে দেখতে আর শুনতে লাগলো নির্বিঘ্নে অতি সুন্দর রূপে মণি ঠাকুরের যজ্ঞ সম্পন্ন হলো কিছুকাল পরে শিষ্যদের মধ্যে একজনের বাবা মারা গেলেন শিষ্যের ভারী ইচ্ছা হলো তার পিতৃশ্রাদ্ধেও সে ওই রকম সুন্দর যজ্ঞের আয়োজন করে সে গিয়ে তার গুরুকে ধরল তিনি বলেন আচ্ছা সব আয়োজন করতে থাকো আমি এসে যজ্ঞের পুরোহিত হব শিষ্য মহা হয়ে যজ্ঞে সব ঠিকঠাক করতে লাগল ক্রমে যজ্ঞের দিন উপস্থিত মণি ঠাকুর সশিষ্য শ্রাদদের সবাই উপস্থিত ঠিক নিয়ম মতো যজ্ঞের সমস্ত ব্যবস্থা প্রস্তুত হয়েছে কিন্তু শিষ্যটি তখনও সভাস্থলে এসে বসছে না কেবল ব্যস্তভাবে ঘোরাঘুরি করছে এদিকে যজ্ঞের সময় প্রায় উপস্থিত দেখে মণি ঠাকুরও ক্রমে ব্যস্ত হয়ে উঠেছেন তিনি শিষ্যকে ডেকে জিজ্ঞাসা করলেন আর বিলম্ব কেন সবই তো প্রস্তুত যজ্ঞের সময় উপস্থিত এই বেলা সবাই এসো শিষ্য বলল আগে একটা আয়োজন বাকি রয়ে গেছে সেইটা নিয়ে ভারী মুশকিলে পড়েছি মুনি বললেন কই কিছুরই তো অভাব দেখছি না শিষ্য বলল। আগে চারটে বেড়াল কম পড়েছে মুনি বললেন সে কীরকম শিষ্য মুখ কাচুমচু করে বলল। ওই যে আপনার যজ্ঞে দেখলাম ঈশান কোণে নয়টা বেড়াল বাধা রয়েছে আমাদের এই গ্রামে অনেক খুঁজে পাঁচটার বেশি পাওয়াই গেল না কাজে আর বাকি চারটার জন্য পাশের গ্রামে লোক গিয়েছে তারা এই এসে পড়ল বলে শুনে তো চোখ খুস্তির তিনি বলেন আরে বুদ্ধিমান কোনটা যজ্ঞের অঙ্গ আর কোনটা নয় তাও বিচার করতে শেখনি আশ্রমের বেড়ালগুলি উৎপাত করছিল তাই বেঁধে রেখেছিলাম তোমার এখানে কোনো উৎপাত ছিল না তুমি আবার গায়ে পড়ে উৎপাত সংগ্রহ করতে গিয়েছো বসে পড়ো বসে পড়ো আর বিড়াল ধরে কাজ নেই এখন যজ্ঞটা নির্বিঘ্নে শেষ হয়ে যাক শিষ্য নিজের আহমুখীতে লজ্জিত হয়ে তাড়াতাড়ি অপ্রস্তুতভাবে সবার মধ্যে বসে পড়ল